সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলা নাটকের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে, সেই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেতা এবং অভিনেত্রীদের সংখ্যা। বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন কেয়া পায়েল। আজকের এই ভিডিওতে আমরা কেয়া পায়েলের ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নামের সঙ্গে কেমন জানি একটি যোগসূত্র রয়েছে জনপ্রিয় এই অভিনেত্রীর। বিজ্ঞাপন থেকে টিকটক স্টার, এরপর মডেলিং, সবশেষে জনপ্রিয় একজন অভিনেত্রী। গালে টোল পড়া মেয়েদের দেখতে কার না ভালো লাগে। মূলত নিজের অসাধারণ অভিনয় দক্ষতা এবং নিজের বিউটি লুকের জন্য খুব অল্প সময়ের মধ্যে দর্শকদের মনে জায়গা করে নিতে পেরেছেন এই জনপ্রিয় অভিনেত্রী। খুব অল্প সময়ের মধ্যে মিডিয়া অঙ্গনে অনেক বড় একটি জায়গা অর্জন করে নিয়েছেন তিনি। দেখতে যেমন সুন্দরী, তার থেকেও বেশি সুন্দর তার অভিনয়গুলো। নিয়মিত অভিনয় করে যাচ্ছেন দেশের জনপ্রিয় ও বহুল আলোচিত নাট্য অভিনেতাদের সঙ্গে এবং জায়গা করে নিয়েছেন মেহজাবিন, তানজিম তিশার মতো সুপারহিট অভিনেত্রীদের তালিকায়। বর্তমান সময়ের ইয়াং জেনারেশনের ক্রাশ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। কেয়া পায়েল এক দুই ই মার্চ এক নয় নয় চার সালে একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি বসবাস করছেন রাজধানী ঢাকার সাভারে। জনপ্রিয় এই অভিনেত্রীর পুরো নাম হচ্ছে কেয়া আক্তার পায়েল। তবে বর্তমান সময়ের দর্শকেরা তাকে পায়েল নামেই সবচেয়ে বেশি চেনে। মূলত টিকটকে অভিনয় করার মাধ্যমে জনপ্রিয়তা পেয়েছেন তিনি। জন্মসাল অনুযায়ী বর্তমানে তার বয়স হচ্ছে তিন এক বছর।
আমি কিন্তু আমার উত্তরটা এখনো পাই নাই।
কিসের উত্তর?
Will you be my heartbeat?
কেয়া পায়েলের পৈতৃক নিবাস বাংলাদেশের বিখ্যাত জেলা ময়মনসিংহে। অসাধারণ সৌন্দর্যের অধিকারী জনপ্রিয় এই অভিনেত্রী ধর্মীয় দিক থেকে ইসলাম ধর্মের অনুসারী। অভিনয় জগতে কেয়া পায়েলকে যতটা মনোমরা দেখা যায়, বাস্তবে সে অনেকটাই হাসিখুশি জীবন যাপন করে এবং বলতে গেলে সে অনেকটাই চঞ্চল প্রকৃতির মেয়ে। কেয়া পায়েলের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। ব্যক্তিগত জীবনে জনপ্রিয় এই অভিনেত্রী সিঙ্গেল। শিক্ষাগত জীবনে পায়েল রাজধানী ঢাকার ক্যামব্রিয়ান স্কুল থেকে এইচএসসি সম্পন্ন করেন এবং পরবর্তীতে সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে ল অ্যান্ড জাস্টিস ডিপার্টমেন্ট থেকে এলএলবি সম্পূর্ণ করেছেন। মিডিয়া জগতে কাজ করার মুহূর্তটা ছিল অনেকটাই এক্সাইটেড মোমেন্ট, কেননা পায়েল কখনো চিন্তা করেনি সে কোনো একটা সময় মিডিয়া জগতে কাজ করবে। মূলত দুই শূন্য এক সাত সালে মাধ্যমিকের স্টুডেন্ট থাকা অবস্থায় স্কুলের বিজ্ঞাপনের ফটোশুট থেকে তার যাত্রা শুরু হয়েছে। এরপর দুই শূন্য এক আট সালে কেউ নামক মিউজিক ভিডিওতে অভিনয় করেন তিনি। তখন গানটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। আর খুব অল্প সময়ের মধ্যে কেয়া পায়েল দর্শকদের মাঝে জনপ্রিয়তা পেতে থাকে। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করুন। ধন্যবাদ।
আমি কিন্তু আমার উত্তরটা এখনো পাই নাই।
কিসের উত্তর?